তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel with another video. তো আজকে হালকা করে একটা আপডেট দিয়ে দিই আমার ফার্মের। এই যে এখানে আমার স্নো হোয়াইট গাপ্পিগুলো আছে দুই জোড়া, মানে দুই জোড়া বললে ভুল হবে, ফিমেল আছে আমার কাছে বেশ ভালো পরিমাণে, বাট মেল আছে জাস্ট দুইটা। এটাই হচ্ছে আর কি, কি বলবো, এই যে কোয়ালিটি একদম অসাধারণ, জাস্ট ওয়াও। দেন আমার হচ্ছে এখানে ব্রিডিংয়ে দেওয়া আছে ব্ল্যাক মেটাললেস গাপ্পি। তো ব্ল্যাক মেটাললেস গাপ্পিও আছে আমার কাছে, মোটামুটি হিউজ পরিমাণেই আছে। কারো যদি খুচরা বা পাইকারি লাগে দিতে পারবো আমি। কোয়ালিটিটা জাস্ট একটু যদি দেখাইতে পারতাম। এই যে আপনারা যদি একটু বডিটাই একটু দেখেন, এই যে মাছের বডিটা এরকম হবে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা মাছের লেজ হবে আপনার একদম রাউন্ড শেপ হবে আর কি। এগুলো যখন আরও বড় হবে তখন আরও আর কি ইয়া হবে। এগুলো কেবল নিউ অ্যাডাল্ট বা ফুল অ্যাডাল্ট এরকম সাইজে আছে। দেন এখানে আমার সান্তা ব্রিডিং এ বসানো আছে। সান্তার যদি একটা মেল ধরে দেখাই আপনাদেরকে। আর সান্তাগুলো যে আমার কাছে আছে ভালো পরিমাণে, আপনাদের খুচরা বা পাইকারি যা যেভাবে লাগে দেওয়া যাবে। এই যে সান্তা, সান্তা আছে বেশ ভালো পরিমাণে আছে। আসলে এগুলো মাছ অনেক অ্যাক্টিভ, তো ধরাটা একটু কঠিন। দেন এখানে আমার জেব্রা আছে, জেব্রা এগুলো ব্রুড। এছাড়াও সেল করার মতন এখানে আমার মলি আছে। এখানে মলি তিনটা আইটেমের আছে, তিনটা আইটেমের মলি এখানে একসঙ্গে আছে আর কি। তো আপনারা যদি কারো লাগে নিতে পারেন। এখানেও আমার সান্তা আছে, এগুলো নিউ অ্যাডাল্ট সান্তা, এগুলো নিলে একটু প্রাইস কম পড়বে। এছাড়াও এই যে এখানে ব্ল্যাক মেটাল, এগুলো হচ্ছে ব্ল্যাক মেটাল গাপ্পি। দেখেন কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি দুটাই একদম মাশাআল্লাহ। তো যাদের যাদের লাগবে একটু জানাবেন। এখানে ফিমেল বেশি আছে, তো কারো যদি ফিমেল বেশি লাগে নিতে পারেন, তাহলে আপনাদের তাড়াতাড়ি আর কি বাচ্চা অনেক পাবেন। এখানে সান্তা আছে, এগুলো আসলে ধরা কঠিন। তো এই সাইজগুলো যদি নেন, এই সাইজগুলো নিতে পারেন। এই সাইজগুলোর প্রাইস পড়বে 35 টাকা পিস। এখানে ব্রুড ফিমেল আছে, এই ফিমেলগুলো বাদ দিয়ে আর কি, ছোটো সাইজের যেগুলো আছে, এই যেগুলো মাশাআল্লাহ। আর সবাই অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখবেন। এছাড়াও এখানে আমার ব্লু গ্যালাক্সি আছে, এটারও কোয়ালিটি অনেক সুন্দর। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই থাক। এছাড়াও আমার কাছে ওই যে আরেকটা জিনিস দেখাই দিই লাস্ট, এগুলো হচ্ছে ব্লু মস্কোর কিছু বাচ্চা কাচ্চা, এগুলোর মেল ফিমেল বোঝা যাচ্ছে, তো নিতে চাইলে নিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।